নমস্কার ও স্বাগত। আজ আমরা জানব মেষ রাশির গভীর মানসিকতা, তার অন্তর্নিহিত শক্তি এবং সেই তিনটি নক্ষত্রের কথা যারা এই রাশির অন্তরাত্মা গঠন করে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই ভিডিও আপনার আত্মোন্নয়নের এক অমূল্য চাবিকাঠি হতে পারে। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি। উপাদান হল অগ্নি। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মেষ মানে শুরু, আগুন, উদ্যম। এরা জন্মগত নেতা, সাহসী, সোজাসাপটা এবং সবসময় নতুন কিছুতে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। কিন্তু এদেরই মাঝে আছে তিনটি শক্তিশালী নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, যাদের প্রত্যেকের রয়েছে নিজস্ব শক্তি ও ছায়া। শুরু করা যাক অশ্বিনীনক্ষত্র দিয়ে। এই নক্ষত্রের দেবতা হলেন অশ্বিনী কুমার, যে দেবতাদের চিকিৎসক। যাদের জন্ম অশ্বিনী নক্ষত্রে, তারা উদ্যমী, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী এবং চটপটে, আকর্ষণীয় ব্যক্তিত্ব ও সাহসী মনোভাবের অধিকারী। তাদের সফল পেশা হতে পারে চিকিৎসক, খেলোয়াড়, ফিটনেস প্রশিক্ষক, সামরিক বা পুলিশ বাহিনীতে কাজ। তারা দ্রুত অর্থ উপার্জন করতে পারেন, তবে খরচও বেশি হতে পারে। যাদের জন্ম এই নক্ষত্রে, তাদের দাম্পত্য জীবনে উত্থান পতন থাকতে পারে। এখন ভরণী নক্ষত্র সম্পর্কে আলোচনা করা যাক। ভরণী নক্ষত্রের অধিপতি যম, মৃত্যু ও ন্যায়ের দেবতা। এই নক্ষত্রের শক্তি হল বলিষ্ঠ, উদ্যমী এবং আত্মবিশ্বাসী। ভরণী জাতক জাতিকারা শিল্প, সঙ্গীত, নৃত্য, সাহিত্য বা অভিনয়ে সফলতা অর্জন করতে পারেন। এছাড়াও তাঁরা নারীত্ব বা মাতৃত্ব সম্পর্কিত কাজে বিশেষভাবে সফল হয়ে ওঠেন। উদাহরণস্বরূপ প্রসবের সময় সাহায্যকারী নার্স। ভরণী জাতক জাতিকারা সাধারণত ধনসম্পদ অর্জনে সফল ও প্রশাসনিক কাজে পারদর্শী। দাম্পত্য জীবনে বা প্রেম জীবনে তাঁদের জীবনসঙ্গীর প্রতি প্রবল অধিকারবোধ থাকবে। মেষ রাশির শেষ নক্ষত্র হল কৃত্তিকা। কৃত্তিকা নক্ষত্রের দেবতা হলেন অগ্নি। যাদের জন্ম মেষ রাশি এবং কৃত্তিকা নক্ষত্রে, তাদের চরিত্র হল তাঁরা দৃঢ়প্রতিজ্ঞ এবং কর্তৃত্বপরায়ণ। তাঁরা পুলিশ, প্রশাসন, সামরিক বাহিনী, অস্ত্র নির্মাণের সঙ্গে যুক্ত, ফ্যাশন, রূপচর্চা বা রন্ধনশিল্পে কাজে সাফল্য পান। তাঁরা কঠোর পরিশ্রমের মাধ্যমে ধনসম্পদ উপার্জন করেন। দাম্পত্য জীবনে বা প্রেম জীবনে তাঁদের জেদ ও রাগের কারণে মতবিরোধ দেখা যেতে পারে। প্রত্যেক নক্ষত্র এক একটি দরজা, যা আমাদের আত্মার প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। আপনি যদি জানেন আপনার জন্মনক্ষত্র, তাহলে আপনি নিজের আবেগ, জীবন মন্ত্র এবং আত্মিক উদ্দেশ্যকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। কমেন্টে লিখে জানান আপনার রাশি ও নক্ষত্র। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে। আমরা আবার ফিরব আরও একটি গভীরতর আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।